Q four এর বক্স, সাথে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা আহুজা ব্র্যান্ডের নাইনটি এইট এবং হলো একশো এক, যে মডেলের মাইক্রোফোন নেন সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং এই দুইটা বক্সের মধ্যে কিন্তু চারটা স্পিকার লাগানো আছে, দুইটা বক্সের মধ্যে চারটা স্পিকার, টুইটার, ক্রসওভার যা যা লাগে সব অল এভরিথিং দিয়ে দিচ্ছি। এবং এই মেশিনটা কিন্তু ইন্ডিয়ান মেশিন, পাঁচশো ষোলো এটা, এটার মধ্যে কিন্তু তিনটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে আপনার হলো পাঁচশো এক হয় এবং হচ্ছে পাঁচশো দুই হয় এবং পাঁচশো ষোলো হয়। আর হচ্ছে যেগুলো আরো হাই কোয়ালিটি সেগুলো হচ্ছে আপনার সাতশো এক, আটশো, এগুলোও কিন্তু কোয়ালিটি হয়, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু Q four এর মডেল দিয়েছি এবং এটার মধ্যে কিন্তু আপনার অরিজিনাল চাইনিজ স্পিকার লাগাইছি, এনআরআই এর কোম্পানির যে স্পিকার সেগুলো কিন্তু আমরা ব্যবহার করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটার মধ্যে হচ্ছে আমরা এক ইঞ্চি ফুল ঢালাই দিয়েছি, এক ইঞ্চি ফুল ঢালাই। এবং এই প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিচ্ছি, জ্যাকেট সহকারে দিয়ে দিচ্ছি, একদম কমপ্লিট, একদম কমপ্লিট। আর হচ্ছে আপনার যারা ব্যাটারি লাইন দিয়ে চালাতে পারবেন, এটার মধ্যে কিন্তু ব্যাটারি সিস্টেমও করা আছে। এই পাঁচশো ষোলোর মধ্যে কিন্তু আপনার ব্যাটারি সিস্টেম করা আছে, কিন্তু এগুলো হচ্ছে ব্যাটারি লাগে তিনটা, ছত্রিশ ভোল্টের আপনার হচ্ছে ডিসি লাইন করা থাকে, সেক্ষেত্রে তিনটা ব্যাটারি লাগে। এবং এখানে যে প্রাইসটা আছে প্রাইসটা আমি বলে দিব। এবং এই মালটা পাঠাচ্ছি হলো আহ জয়পুর হাটে পাঠাচ্ছি, তো ওনার নাম হলো সোহেল, তো ওনার কাছে আমরা মালটা পাঠা দিচ্ছি। তো এই মালটা কিন্তু উনি আমার দোকানে আসতে চাইছিল, পরে ভিডিও ফোনে মাল দেখলো যে ভাই হয় এই সেম মাল দিলেই হবে, আমার আসলে কষ্ট করে গেলে দেখা যায় তিন চার হাজার টাকা খরচ হয় বা একটা জার্নির একটা বিষয় আছে, সেক্ষেত্রে উনি আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিছে। আমরা মালটা পাঠাই দিচ্ছি, মাল পাওয়ার পরে কিন্তু উনি বাকি টাকা দিয়ে দিবে। এবং কুরিয়ারে ভাড়া নিবে হলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা হচ্ছে দুইটা বক্সের ভাড়া হচ্ছে ষোলোশো টাকা। এবং এই যে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন এটার জন্য কিন্তু দুইশো টাকা ভাড়া নেবে, সেক্ষেত্রে আঠারোশো টাকা কিন্তু ওনার এক্সট্রা খরচ হবে। সেটা দোকান থেকে আইসা নিলেও কিন্তু ওনার এক্সট্রা খরচ হবে, কারণ হচ্ছে উনি কুরিয়ারের মাধ্যমে মালটা নিতে চেয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আঠারোশো টাকায় খরচ হবে। তো আজকে যে মালটা দিচ্ছি এগুলার কিন্তু আসলে এটা দিয়ে বাজালে এত সুন্দর একটা সাউন্ড হয় এবং এত মানে ক্লিয়ার একটা বেজ আসে, এটা আসলে আপনারা দোকানে আসলে বুঝতে পারতেন। এবং এটা কিন্তু হাই কোয়ালিটি আমরা কিন্তু করে দিয়েছি। এবং এটা হচ্ছে আপনার ওনারা নিচে, কারণ হচ্ছে এই এমপ্লিফায়ারটা দিয়ে আপনার হচ্ছে যারা নতুন সাউন্ড সিস্টেমের ব্যবসা করতেছে তারা কিন্তু অনেক হেভি মানে কিন্তু আপনার করতে পারতেছে, এই কারণে এটা দেওয়া হয়েছে। এবং এইটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে প্রাইসটা ভাগ ভাগ করে দিচ্ছি। সেটা হচ্ছে একজোড়া বক্স আপনার জ্যাকেট সহকারে কিন্তু পড়ছে হলো পঞ্চান্ন হাজার টাকা, একজোড়া বক্স জ্যাকেট সহকারে পঞ্চান্ন হাজার এবং এই এমপ্লিফায়ারটা হচ্ছে তিরিশ হাজার, সেক্ষেত্রে হচ্ছে পঁচাশি হাজার টাকা পড়ছে ফুল কমপ্লিট। আমার পক্ষ থেকে হচ্ছে দিচ্ছি হলো আপনার একটি মাইক্রোফোন গিফট দিয়ে দিচ্ছি এবং মোবাইলের একটি জ্যাক দিয়ে দিচ্ছি। এটার ভিতরে আমি জ্যাকটা এবং মোবাইলের যে জ্যাক আছে সরঞ্জাম আছে সেটা আমি দিয়ে দিচ্ছি, সেটা আমার পক্ষ থেকে। আর হচ্ছে আমরা হেভিভাবে ই করে দিচ্ছি, আপনার হচ্ছে ফিটিং দিয়ে দিছি। এবং এটার মধ্যে কিন্তু আমরা জ্যাকেট সহকারে লাগানোর পরে আমরা সুন্দরভাবে কার্টুন করব, কার্টুন করে কিন্তু ওনার ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো, একদম যেই ঠিকানা দিছে সেই ঠিকানায় কিন্তু আমরা পাঠাই দিব। তো আজকে যদি আমরা মালটা বুকিং দিয়ে দিই, কালকে কিন্তু দুপুরের আগে মালটা ইনশাল্লাহ পেয়ে যাবে। এবং কালকে দুপুরের আগে আমরা এসএ পরিবহনের মাধ্যমে আজকে পাঠাই দেবো, কালকে দুপুরের মধ্যে আর কি এসে পরিবহনের মাধ্যমে সে কিন্তু মালটা রিসিভ করতে পারবে। এখন এখানে আরেকটা জিনিস বলি, ওনার কিন্তু নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সবকিছু লেখা আছে। যখন এই মালটা কুরিয়ার সার্ভিসে যখন এসে পরিবহন অফিসে জয়পুরহাটে যখন এটা মালটা চলে যাবে, যাওয়ার পরে এসে পরিবহনের যারা ওইখানে যারা কর্মরত আছে তারা কিন্তু ওনার ফোন দিয়ে বলবে যে ভাই আপনার মাল আসছে, ঢাকা থেকে মাল আসছে, আপনি আইসা রিসিভ করেন। সেক্ষেত্রে কিন্তু উনি চাইলে কালকেও রিসিভ করতে পারবে, বা যদি বলে যে ভাই আমি আজকে যাইতে পারতেছি না, আমি আগামী কালকে যাই মাল রিসিভ করবো, সেটাও কিন্তু উনি চাইলে কিন্তু ওইভাবে কিন্তু নিতে পারবে, কোনো প্রকার সমস্যা নাই। আর যদি আপনারা সরাসরি আসেন, গাজীপুর চৌরাস্তা আসবেন, ঢাকা রোডের পশ্চিম পাশে আসবেন, হাজী সুনামুদ্দিন ওয়াকফ স্ট্রিটের নিচতলা এবং দ্বিতীয়তলা আলিম সাউন্ড সিস্টেমের নাইপেজ, এখান থেকে আইসেও কিন্তু আপনারা সুন্দরভাবে আপনি যদি চান যে ভাই আপনি বাসে করে নিয়ে যাবেন, সেটাও আপনি নিতে পারবেন। আমাদের ভ্যান আছে, আমরা সুন্দরভাবে যাই আপনার মালটা বাসের ভিতরে উঠাই দেবো। যদি বলেন যে আপনারা মালটা যদি আপনার পিক আপে নিতে চান, সেটা পিক আপের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যদি যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। এখানে আমি আবার বলে দিই, দুইটা বক্সের সাইডে স্পিকার, টুইটার, ক্রসওভার যা যা লাগে সব অল এভরিথিং দিছি। এবং এখানে দেখতে পাচ্ছেন এটার সাথে আমরা জ্যাকেট দিয়ে দিব। পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার দিছি, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোম্পানি, এটা কিন্তু ইন্ডিয়ান এমপ্লিফায়ার, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয় না, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আসে। এবং এখানে দেখতে পাচ্ছেন আহুজা নাইনটি এইট একটি মাইক্রোফোন দেওয়া আছে, একশো একের মডেলটা আমরা দিয়ে দিচ্ছি। তো চাইলে উনি নাইনটি এইটও নিতে পারতো, একশো একটা দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে যে বক্সটা দেওয়া আছে এটা কিন্তু আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু এই বক্সটা দশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি বক্স কোনো প্রকার ফেটে যায় বা কোনো প্রকার নষ্ট হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। আর শুধু এই নেটটা থাকবে। আর নেটটাও কিন্তু অনেক হেভি মাল, অনেক হেভি মানে কি একদম চাইনিজ নেটটা, এটা এটা কিন্তু বাংলা নেট না, এটা কিন্তু একদম অরিজিনাল চাইনিজ নেটটাই কিন্তু আমরা ওনাদেরকে দিয়েছি। এবং সর্বোচ্চ হেভি মাল যতটুকু আমি সম্ভব হয়েছে ততটুকু কিন্তু আমি দিয়েছি ইনশাল্লাহ। আর আপনাদের বাজেট যেরকম বাজেট আছে সেই বাজেটের অনুযায়ী আপনারা কিন্তু মাল নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই। এবং একটা বিষয় হলো বিশ্বাস, আত্মবিশ্বাস হচ্ছে মেন। আমি উনি আমাকে বলছে যে ভাই আমরা ভালো মাল দিতে হবে, আমি মাল চিনি না, আপনি দোকানদার, আপনি মাল চিনেন, আপনার সামনে যায় যদি আমি মাল রেডি করি কোনটা দিবেন সেটা আপনি ভালো বুঝেন। সেক্ষেত্রে একটা জিনিস বলবো, আমি ইনশাল্লাহ আপনি দোকানে আসলে যে মাল পাইতেন ভাই, আপনি বলছেন যে ভাই একটা ভিডিও করে দিন, সেক্ষেত্রে আমি ভিডিওটা আপনার উদ্দেশ্যে করতেছি। এবং আমার যারা ভিউয়ার্স আছে, সম্মানিত ভিউয়ার্স বা যারা আমার গ্রাহক আছে তারা অবশ্যই সবাই দেখবেন। এটা দোকানে আসলে যে মাল পাবেন ওইখান থেকে বসে থাকলে সেম মাল পাবেন, উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে বিশ্বাসের মধ্যে কিন্তু সবকিছু হয়, মানুষ কিন্তু চিরস্থায়ী না। এবং এখানে যে মালটা আমি দিছি আমি নিজের মতন করে, নিজের মন মতন করে যেটা যেটা দিলে সুন্দর হয়, যেভাবে ভালো হয় সেভাবে কিন্তু আমি করে দিছি ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে যে মালটা আছে আমরা আজকে কুরিয়ারে পাঠাই দিয়ে দিব ইনশাল্লাহ, কালকে উনি দুপুরের আগে পেয়ে যাবে। একটা দোকানদার যদি ভালো মাল যদি মন থেকে যদি না দেয়, দশটা জিনিসের মধ্যে একটা জিনিস খারাপ দিল সেক্ষেত্রে কিন্তু কেউ ধরতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো যে যারা ব্যবসা করেন বা আর যারা মাল নিতে চাচ্ছেন নির্ভয়ে নিতে পারেন। আপনি দোকানে আসলে যে মাল পাবেন ওইখানে বসে থেকে সেম মালই পাবেন, যে কোনো সময় আসবেন আপনি পাবেন ইনশাল্লাহ। যারা ফোন দেন দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। অনেক ভাই আছে রাত্রে দশটা এগারোটা দিয়ে ফোন দেন, তাদেরকে বলবো ভাই দয়া করে আপনারা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।